ধর্মঘট নিয়ে ধুন্ধুমার, ইতিমধ্যেই গ্রেপ্তার 16। ভারত বন্ধের ডাকে সকাল থেকে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। সমর্থকদের থামাতে নেমেছে র্যাব, পুলিশ, জেলায় জেলায় গ্রেপ্তারি। আপনারা সকলেই জানেন, সরকার শ্রমিক বিরোধী এবং কৃষক বিরোধী এবং দেশ বিরোধী কর্পোরেট নীতির প্রতিবাদে আজকে বুধবার ভারত বন্ধের ডাক দিয়েছেন 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ সংগঠন। দেশ জুড়ে প্রায় 40 কোটি, 50 কোটি, তার থেকেও বেশি কর্মী বন্ধে সামিল হতে পারে বলে সরকারের কাছে খবর রয়েছে। ইতিমধ্যেই সরকারি অফিস ছুটি থাকবে না, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কর্মজীবনে একদিন বিরতি ঘোষণা হবে, ছেদ পড়ে যাবে কর্মজীবনে, চাকরি জীবনে, যদি আজকে সরকারি কর্মীরা ছুটি করেন। সকাল থেকেই সমর্থনকারী এবং পুলিশের মধ্যে বচসার ছবি সামনে এসেছে। প্রত্যেক জেলা ওয়াইজ আপনাদেরকে আমরা খবর দেব, আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। হাওড়াতে ভারত বন্ধের সমর্থনে ডোমজুড়ে রাস্তায় নেমেছেন সিপিএম কর্মীরা। রাস্তায় বাস এবং লরি থামানোর চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। উত্তেজনা ব্যাপক আকারে ছড়িয়েছে। সিপিএম কর্মীরা স্লোগান তুলে মিছিল বের করেছেন। পুলিশ লাঠি চালাতেও শুরু করেছে বলে খবর রয়েছে, যাতে করে বন্ধের সমর্থনকারীদের ছত্রভঙ্গ করা যায়। আসানসোলও ঠিক একই অবস্থা, সেখানেও বন্ধ ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে। বন্ধের সমর্থনে বাম সংগঠনের মিছিল এবং অন্যদিকে বন্ধের বিরোধিতায় তৃণমূল শ্রমিক সংগঠনের পাল্টা মিছিল। একেবারে আসানসোলে ধুন্ধুমার পরিস্থিতি, দুই পক্ষের তীব্র বচসা বেঁধে এলাকায় কিন্তু তীব্র উত্তেজনাও ছড়িয়েছে। জলপাইগুড়িতে যদি আপনারা দেখেন, জলপাইগুড়ি শহরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোর সামনে সকাল থেকে জড়ো হয়েছেন ধর্মঘটের সমর্থনকারীরা। একাধিক সরকারি বাস আটকানোর চেষ্টা করা হয়েছে এবং এখনও পর্যন্ত 14 জন বন্ধ সমর্থনকারীকে জলপাইগুড়ি থেকেই গ্রেপ্তার করা হয়েছে বলে খবর রয়েছে। হলদিয়াতেও ঠিক একই ঘটনা। হলদিয়ার রানীচক বন্দরে স্টেশনে ট্রেন অবরোধ করতে গেলে বাম সমর্থকদের তুলে দেয় রেল পুলিশ। এই সময় কার্যত ধস্তাধস্তি শুরু হয়ে যায় এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেককেই কিন্তু গ্রেপ্তার করেছে রেল পুলিশ বলে খবর উঠে আসছে। শ্রমিক কোড বাতিল, রাষ্ট্রায়ত্ত শিল্পের বেসরকারিকরণ বন্ধ সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি যে বন্ধ ডেকেছেন 12 ঘন্টা, সেই বন্ধের সমর্থনে বা সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে একেবারে তুলকালাম রানীগঞ্জ, বার্নপুর এবং বন্ধ সমর্থন এবং বিরোধীদের মধ্যে তুমুল একটা বচসার সৃষ্টি হয়েছে। পুলিশ ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আসানসোল বন্ধ ঘিরে একেবারে তীব্র উত্তেজনা। আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধের সমর্থনে যারা বাম সমর্থনকারী রয়েছে তারা কিন্তু একেবারে পথের নিচে শুয়ে দিচ্ছেন, রাস্তায় শুয়ে পড়ছেন যাতে করে ধর্মঘটকে সফল করা যায়। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে রীতিমতো সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে বা বন্ধ না হয়। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, অনেকেই খবর পেয়ে গেছেন, যাদবপুরের সৃজন সহ 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ কিন্তু কোনোভাবেই বন্ধের পক্ষে কোনো ধরনের তারা কিন্তু তোয়াক্কা করছেন না। অপরদিকে যদি আরও যে খবর রয়েছে, পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেক জেলাতেই কিন্তু নেমেছেন বন্ধের সমর্থনকারীরা। রেল লাইনে ঝান্ডা হাতে নেমে পড়েছেন ধর্মঘটীরা। হুগলি স্টেশনে একেবারে থমকে গেছে হাওড়াগামী ট্রেন। যাত্রীদের সঙ্গে একটা প্রচুর বা তীব্র একটা বচসার সৃষ্টি হচ্ছে যারা ধর্মঘটকারী রয়েছেন, যারা ধর্মঘটের সমর্থনকারী রয়েছেন তাদের সঙ্গে। এখন এমতো অবস্থায় ঘটনাস্থলে পুলিশ পৌঁছাচ্ছে, অত্যন্ত তৎপর পুলিশ। চারিদিক থেকে খবর উঠে আসছে যেখানেই একটা উত্তেজনার সৃষ্টি হচ্ছে পুলিশ কিন্তু সেখানে দ্রুত অতি সত্বর সেখানে পৌঁছে যাচ্ছে। কারণ নবান্নের পক্ষ থেকে একটা কড়া বার্তা রয়েছে যে বন্ধের সমর্থনকারীদের কিন্তু অ্যাকশন নিতে হবে, অর্থাৎ বন্ধের তীব্র বিরোধিতা করা হচ্ছে তৃণমূল সরকারের পক্ষ থেকে। কড়া অ্যাকশন নেওয়ার অর্ডার বা নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে গ্রেপ্তারি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। যে খবর রয়েছে, প্রায় শতাধিক বাম কর্মী সমর্থকদের বা ধর্মঘটের সমর্থনকারীদের গ্রেপ্তার করা হয়েছে এখনও পর্যন্ত। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ কলকাতাতেও মিছিল চলছে। দক্ষিণ কলকাতার বাঘাযতীন এলাকায় বেরিয়েছে মিছিল। জলপাইগুড়ি থেকে শুরু করে কোচবিহার, হলদিয়া থেকে শুরু করে আসানসোল, পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর, সর্বত্রই কিন্তু বন্ধের পক্ষে আন্দোলনকারীরা বা সমর্থনকারীরা কিন্তু মিছিল করছেন যাতে করে এই বন্ধ ভালোভাবে পালিত হয় এবং এই বন্ধের যথেষ্ট একটা প্রভাব পড়ে, যাতে করে সরকারের উপর চাপ পড়ে, সেটাই কিন্তু লক্ষ্য বন্ধের সমর্থনকারীদের বা যারা বন্ধ ডেকেছেন তাদের। একই সঙ্গে পুলিশ বাধা দিলে বা পুলিশ কোনো অ্যাকশন নিলে বন্ধের সমর্থনকারীরা বলছেন, আমরা তো আর অনুব্রত হতে পারবো না। পুলিশ ধাক্কা দিতেই বলছেন বন্ধ সমর্থনকারীরা। কারণ পুলিশকে তারা সম্মান করে বা পুলিশকে তারা রেসপেক্ট করে, আইনের যারা রক্ষক তাদেরকে যথেষ্ট সম্মান দিতে হয়, তেমনটাই দাবি বন্ধ সমর্থনকারীদের। তাদের দাবি, তারা গণতান্ত্রিকভাবে রাস্তায় নেমেছেন, তারা কোনো ধরনের হিংসা ছড়াচ্ছেন না, তারা কোনো ধরনের অস্ত্র নিয়ে কিন্তু রাস্তায় নামেনি। ভারত বন্ধ এই যে ডাক দেওয়া হয়েছে, এই ভারত বন্ধের সমর্থনে সারা ভারত জুড়ে বাম কর্মী সমর্থকরা রাস্তায় নেমেছেন। তাদের দাবি 25 থেকে 30 কোটি মানুষ এই বন্ধের সমর্থনে রাস্তায় নামবেন। বিভিন্ন জায়গায় পথ অবরোধ শুরু হয়েছে এবং পথ অবরোধ শুরু করতেই পুলিশের সঙ্গে বচসা বেঁধে যাচ্ছে। রাস্তা থেকে ঠেলে বন্ধ সমর্থনকারীদের সরাতে শুরু করে দিয়েছে পুলিশ। সকাল থেকে অত্যন্ত তৎপর, অত্যন্ত সক্রিয় রাজ্য পুলিশ। আর তখনই পুলিশের সঙ্গে বচসা বেঁধে যাচ্ছে এবং পুলিশকেই খোঁচা দিতে গিয়ে বীরভূমের অত্যন্ত প্রভাবশালী দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতার নাম উঠে আসছে। অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ টেনে বলছেন যে আমরা অনুব্রত মণ্ডল হতে পারবো না, অর্থাৎ পুলিশের বিরুদ্ধে তারা গায়ে হাত তুলবেন না বা পুলিশের বিরুদ্ধে তারা কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক কথা বলবেন না বা কটূক্তি তারা করবেন না। রীতিমতো খোঁচা, আমরা তো আর অনুব্রত মণ্ডল হতে পারবো না। ভারত বন্ধের সমর্থনে আজকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে রাস্তায় নেমেছেন বাম কর্মী সমর্থকরা। ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনেই রাস্তা অবরোধ করেছেন এবং যান চলাচল স্বাভাবিক করতে পথে নেমেছেন পুলিশ এবং বন্ধ সমর্থনকারীদের ঠেলে সরিয়ে দিতে দেখা গেছে। তখনই পুলিশের সঙ্গে বচসা বাঁধে এবং বিভিন্ন জায়গায় পুলিশ অফিসারকে বলতে শোনা যায় যে নেতাগিরি অন্য জায়গায়, এখানে নেতাগিরি চলবে না, গুন্ডাগিরি চলবে না। তখন বন্ধের সমর্থনকারীদের বক্তব্য যে তারা কি গুন্ডাগিরি করছে, হাত জোড় করে তারা বলছেন যে তারা কোনো গুন্ডাগিরি করে না, তারা করছে না, তারা গণতান্ত্রিকভাবে তাদের দাবিটা রাখতে চলেছে। এবং একই সঙ্গে কটাক্ষ, তারা অনুব্রত মণ্ডল হতে পারবেন না, অনুব্রত মণ্ডলের মতো পুলিশকে গালিগালাজ, মা বোন তুলে গালিগালাজ করতে পারবেন না। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।